13ই জুন মুক্তি পেতে চলেছে অভিজিৎ গুহ এবং সুদেষ্ণা রায়ের ছবি আপিস। এই ছবির মুখ্য চরিত্রে অভিনয় করছেন Sandipta Sen এবং Sudipta Chakraborty. বাণী বন্দ্যোপাধ্যায়ের গল্প অবলম্বনে তৈরি হয়েছে এই ছবি। মুক্তি পেল ছবির গান এবং ট্রেলার। অনুষ্ঠানে এসে কি জানালেন সকলে, আসুন দেখে নেওয়া যাক।
চরিত্রটা আমার ভীষণ ভালো লেগেছিল এবং আমার মনে হয়েছিল এই গল্পটা পড়ে এবং স্ক্রিপ্টটা শুনে যে মানুষ এত ভালোভাবে রিলেট করতে পারবেন, সেটা একটা সত্যিই কিন্তু খুব বড় ব্যাপার। কারণ আমার মনে হয় কোনো সিনেমা তখনই সবথেকে বেশি ভালো লাগে যখন আমরা রিলেট করতে পারি, আরে এই তো এটা তো আমার গল্প, আরে এই তো এটা তো আমার ওই বন্ধুর গল্প, এরকম হয় যখন। তো আমার মনে হয় মানুষ রিলেট করতে পারবেন। এবং হ্যাঁ, টুম্পাদির সঙ্গে এটা আমার ফার্স্ট কাজ, খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে, এত ভালো একজন actor. তো গোটা কাজটার মধ্যে একটা খুব পজিটিভিটি ছিল যেটা আমার খুব ভালো লেগেছে।
প্রত্যেক মহিলা, এমনকি পুরুষ, এমনকি আপনারা সবাইও নিজেদের গল্পই দেখতে পাবেন পর্দায়, এইটুকুই বলবো, বাকিটা সারপ্রাইজ থাকুক। ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল কলকাতার যে দুটো স্ক্রিনিং হয়েছিল, একটা স্ক্রিনিংয়ে আমি নিজে দর্শকদের সঙ্গে বসে দেখেছি এবং রিয়াকশন মানে কি, মানে ওনারা রিয়্যাক্ট করছেন, একটা সংলাপ চরিত্র বলছে তো হ্যাঁ দে মার, হ্যাঁ কর, হ্যাঁ বেশ হয়েছে, মানে একদম দর্শকরা এইভাবে ইনভলভড হয়ে গিয়ে কথোপকথন চালিয়েছেন চরিত্রের সঙ্গে থিয়েটারে বসে। So I am really very hopeful. আপনারা যদি একটু সাহায্য করেন, যদি মানুষের কাছে পৌঁছায় যে এই ছবিটা আসছে, কারণ এই ছবিটা তো অনেক কোটি টাকা বাজেটের ছবি না, অনেক দামি এবং নামি শিল্পী এই ছবিতে নেই, আমরা কয়েকজন গুটিকতক ছোটোখাটো অভিনেতা অভিনেত্রীরা আছি। একটু যদি আপনাদের মাধ্যমে বেশি মানুষ জানতে পারেন এবং এসে হলে দেখেন ছবিটা, আমি শিওর এক একজন দুবার দেখতে চাইবেন এবং ফিরে গিয়ে আরও 10 জনকে বলতে চাইবেন যে গিয়ে দেখো ছবিটা। এ ব্যাপারে আমি 100% নিশ্চিত।
বাণী বসুকে আমি বহু বছর ধরে চিনি, আমি সাংবাদিক ছিলাম সেই সময় থেকেই, এবং বাণী বসুর বই পড়ে আমরা কিন্তু বড় হয়েছি, অনেক কিছু জেনেছি। উনি মহিলাদের সম্পর্কে খুব আধুনিক মনস্ক একজন লেখক এবং মহিলাদের ইস্যু উনি খুব সুন্দর আপহোল্ড করেছেন। ওনার একুশে পা, আপনার তোমাদের সময় না, আমাদের যখন আমরা প্রথম কাজ করি টেলিভিশনে, তখন একুশে পা অবলম্বনে আমরা নই, রাজা দাশগুপ্ত একটা সিরিয়াল করেছিল যেটা খুব জনপ্রিয় হয়েছিল। তাই বাণী বসুর লেখা সত্যি আকর্ষক। আমি এবং অভিজিৎ আমরা দুজনেই এই গল্পটা আমার কাছে বহুদিন আগেই ছিল, গল্পটা নিয়ে নাড়াচাড়া করতে করতে আমাদের মনে হয় এই গল্পটা নিয়ে এখন সময় এসেছে একটা ছবি করার।
সুদীপ্তা এবং সন্দীপ্তা দুজনের সঙ্গে আমরা অভিনেতা হিসেবে কাজ করেছি এবং আমরা যখন আমরা স্ক্রিপ্টটা বানাই, লিখি, তখন থেকেই কিন্তু ওদের কথাটা মাথায় থাকে, কারণ আমাদের মনে হয়েছিল ওরা খুব আইডিয়াল, খুব খুব সঠিক চরিত্র চিত্রণ করতে পারবে দুজনে, তাই জন্যই ওদেরকে করা। এবং অন্যান্য যে চরিত্রগুলো আমরা বেছেছি সেগুলো যথেষ্টভাবে ওদের কথা ভেবেই লেখা আর কি। মহিলাদের সব ব্যাপারই, মানে আমরা ভেবে নিই যে মহিলা চাকরি করে তিনি এসে বাড়িতে আবার রান্নাও করবেন, ঘরও গোছাবেন, ছেলে মেয়েকেও মানুষ করবেন, সেটা একটা মানে সিঙ্গেল হ্যান্ডেড একটা লড়াই হয়ে থাকে মহিলাদের জন্যে। সেটাকেই আমাদের এই ছবিতে কিন্তু মানে খুব বড়োভাবে আমরা দেখাবার চেষ্টা করেছি। এটা সব ছবিতেই প্রায় দেখা যায়, কারণ মধ্যবিত্ত মানুষের জীবন নিয়ে কিছু করতে হলে বর্তমানে এই দিকটা আসবেই আসবে। আর এটাকে নিয়ে একটুখানি বড় করে এটাকে নিয়ে এটাকেই পেগ করে একটা ছবি করার আমাদের ইচ্ছে ছিল এবং সেটা করতে পারলাম এই আপিসের দৌলতে।
এখানে একটা জিনিস বলবো, মধ্যবিত্ত মানুষের কিন্তু মধ্যবিত্তটাও না একটা খুব বড় রেঞ্জ, উচ্চ মধ্যবিত্ত, মধ্য মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, আমরা কিন্তু সব মহিলাদের জন্য বলছি, ছবিটা গল্পটা সব মহিলার জন্য।
সমাজের জটিলতার একটা দিক, সমাজের জটিলতা, শুধু ইন্ডিভিজুয়াল লাইফের নয়, এই যে সমষ্টি জীবন, নানান দিক থেকে নানান ঢেউ এসে মিশছে জীবনে, তার মধ্যে কি ঘূর্ণির একটা সৃষ্টি হয়েছে, তার মধ্যে হয়তো একটা সেই স্রোতের একটা দিক, একটা কারেন্ট, তার ফলে মানুষের জীবনে কি সৃষ্টি হচ্ছে।
এইটা যে আমাদের একটা প্রচলিত সিস্টেম চলে আসছে যে মহিলারা বাইরে কাজ করলেও তাদের কে অলওয়েজ একটা বাড়িতে এসে ওই কাজটাই করতে হবে যেটা করে আসছে এতদিন, এই সিস্টেমটার এগেনস্টে বলা হয়েছে। কোথাও জব ডিস্ট্রিবিউশন যেটা ইকুয়াল জব ডিস্ট্রিবিউশন যেটা আমরা বলি যে সমবন্টন, সেইটার কোথাও গিয়ে এই বার্তাটা দেওয়ার চেষ্টা করা হয়েছে সিনেমার।
আপিসের কথা যদি আপনাদের বলি, প্লিজ আপনারা হলে গিয়ে সিনেমাটা দেখুন। 13 জুন রিলিজ করছে। আমি এইটুকু বলতে পারি যে আপনারা ভীষণভাবে রিলেট করতে পারবেন। আপনাদের মনে হবে জয়িতা এবং হাসিকে দেখে, আমি জয়িতা, টুম্পাদি হাসি, দেখে মনে হবে এটা তো আপনাদেরই গল্প।
বিবাহিত নারীদের সংসার সামলে কর্মক্ষেত্রে গেলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। কি কি সমস্যার মধ্যে পড়ে তা সকলেরই রোজকার নিয়মের ঘটনা। তাই ছবিটার সাথে প্রত্যেকটা মহিলা নিজেদের রিলেট করতে পারবে। এরকম আরও নতুন নতুন আপডেট নিয়ে আমরা আসছি, আপনারা চোখ রাখুন Artage TV HD পর্দায়।